আসসালামু আলাইকুম। আজকে আমরা MetaTrader 5 ফোনের বিষয় ইন্টারফেসটা আমরা একটু দেখব। আমরা গতদিন এটার কিভাবে কানেক্ট করতে হয় অ্যাকাউন্ট এবং কিভাবে এখানে ডেমো বা লাইভ অ্যাকাউন্ট কানেক্ট করতে হয় এগুলো আমরা দেখছি। আজকে দেখব এখানে কিভাবে ট্রেড প্লেস করতে হয় এবং এখানে বিষয়গুলো কী। দেখেন নিচে আমরা দেখি কি কি আছে। নিচে আছে quotes, charts, trade, history, message. আমরা একদম শুরু থেকে শুরু করি। কোটসের মধ্যে হচ্ছে আপনার কারেন্সি পেয়ারগুলো থাকবে। যেমন আমরা এখানে দুইটা কারেন্সি পেয়ার আছে, দেখেন এখানে দুইটা কারেন্সি পেয়ার আছে। সেখান থেকে আমরা দুইটা কারেন্সি পেয়ার, আমাদের আরও কারেন্সি পেয়ার লাগবে। আমরা তো শুধু দুইটার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা আরও লাগবে। এখন দেখেন এখানে কিভাবে অ্যাড করবেন বা রিমুভ করবেন। প্রথমে উপরে যে আপনার এখানে আপনার কলমের চিহ্নটা আছে বা পেন আইকনটা আছে ওইখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে ডিলেট অপশনে চলে আসবেন। ডিলেট অপশন থেকে এখানে মার্ক করে আপনি সেটাকে রিমুভ করে দিতে পারবেন এবং একটা থাকবে যেটা আপনার চার্টে ওপেন থাকবে, সেটা ডিলেট করতে পারবেন না। সো XAU USD ECNটা এটা রিমুভ হয় না, এটা চার্টে ওপেন করা আছে। আচ্ছা, এরপর এটা আমাদের লাগবে, ওই জন্য এটা চার্টে ওপেন করে আসছি আমি। এরপর দেখেন GBP USD, এখানে যারা ডেমো প্র্যাকটিস করতেছেন ভিটি মার্কেটে তারা ECNটাকে সিলেক্ট করবেন। যারা রো অ্যাকাউন্ট খুলছেন আর কি, তারা ECNটাকে অ্যাড করে নেবেন। এবং যারা আপনার লাইভ করবেন তারা এখানে VIP পাবেন, VIP ওইটা অ্যাড করে নিয়েন। আচ্ছা, এরপর আমি যেহেতু ডেমোতে দেখাচ্ছি সেজন্য আপনাদের ECNটা আসছে আর কি। এরপর দেখেন আমরা ইউরোটা কানেক্ট করতেছি, USD ECN। আচ্ছা, আমি বোঝানোর সুবিধার্থে আমি এটাকেও ECNটা বাদ দিয়েও আমি ওইটাকে অ্যাড করতেছি, পরে আমরা একটা বিষয় দেখবো এখানে। আচ্ছা, এখানে আর কি আছে, আমরা অস্ট্রেলিয়ান ডলারটাকে অ্যাড করে নিই, অস্ট্রেলিয়ান ডলারটাকে অ্যাড করে নিলাম। তারপরে হচ্ছে আমরা নাসদাকটাকে অ্যাড করে নিব, নাসদাক 100 ফিউচার এটাকে অ্যাড করে নিলাম। তারপরে হচ্ছে আমরা আর কি নিতে পারি যে USD JPYটা আমরা কানেক্ট করতে পারি, USD JPY এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেখেন এরপর ব্যাকে চলে আসলাম। এখন দেখেন কোর্সের মধ্যে আমি যে বিষয়গুলো এখানে সিলেক্ট করছিলাম ওই বিষয়গুলো চলে আসছে। এখন দেখেন ECN বাদে এখানে যেগুলো আমি USD যেটা সিলেক্ট করছিলাম এটা কিন্তু আমার এখানে সাদা হয় না বা একটু গ্রে কালার ধারণ করছে, মানে এটা কাজ করবে না। চার্টে আপনি ঢুকেন, চার্টে আপনি এখানে ট্রেড এক্সিকিউট করতে পারবেন না। ওই যে উপরে গ্রে হয়ে রয়েছে, এই যে বাটনগুলো গ্রে হয়ে আছে, বাই এবং সেল বাটনগুলো, অথবা এখানে ট্রেড এক্সিকিউট করতে পারতেছেন না। সো আমরা এটাকে রিমুভ করে দিব, ইউরো USD ECN। So আপনি যদি এখানে আপনি যদি এখানে ইয়া হয় ওই কি বলে এটা লাইভ যদি অ্যাকাউন্ট যখন আপনি থাকবেন তখন সেগুলো ভিআইপি দিয়ে আপনি অ্যাড করে নেবেন। এখন দেখেন আমরা কোর্সের বিষয়টা এখানে দেখলাম যে আমাদের কাঙ্ক্ষিত কোর্স বা আমাদের কারেন্সি পেয়ারগুলো আমরা কোর্সে অ্যাড করবো এবং কীভাবে রিমুভ করবো এটা আমাদের ক্লিয়ার হইলো। এখন আসেন আমরা চার্টে চলে যাব। এটা হচ্ছে এখান থেকে আপনি ট্রেডটাকে অন করবেন, ট্রেডটাকে ক্লোজ করবেন। দেখেন আমরা ফোনে অ্যানালাইসিস করার সময় আমরা এখানে চার্টটাকে এই যে নিব হচ্ছে এই যে নীল অংশটা, এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত চার্টটাকে নিয়ে বের করে নিয়ে আসবো। যেমন আমরা এখান থেকে নিয়ে আসলাম জিবিপিটা, জিবিপিটা নিয়ে আসলাম। এখানে টাইম ফ্রেমটা আছে উপরে, এখানে এই যে এখানে টাইম ফ্রেম, এখান থেকে আপনি 5 মিনিটের, এখান থেকে 15 মিনিট, এখান থেকে 1 ঘন্টা, এখান থেকে একদিন পর্যন্ত আপনি টাইম ফ্রেম সিলেক্ট করতে পারতেছেন। সো আমরা এখন 1 ঘন্টা টাইম ফ্রেমে আছি দেখেন। এরপরে হচ্ছে আপনি এখানে আপনি ইন্ডিকেটর তো আমরা এখানে করব না, কারণ হচ্ছে আমরা আমাদের ইয়াতে ওই ট্রেডিং ভিউতে আমরা অ্যানালাইসিস করব, আর এখানে হচ্ছে আমরা শুধু চার্টটাকে এক্সিকিউট করব। এরপর দেখেন এখানে হচ্ছে এই যে একটা বাটন উপরে, এই যে বাটনটা, এই বাটনটা এভাবে আপনার চার্ট ওপেন করার সময় এভাবে আসতে পারে। আমরা যে ওয়ান ক্লিক ট্রেডিংটা বলছিলাম, যেটাতে আপনার খুব শর্টকাটে ট্রেডটা এক্সিকিউট করবেন, সেটা হচ্ছে এই ওয়ান ক্লিক ট্রেডিং বাটনটা হচ্ছে এখানে। এখন দেখেন আপনার এটা হচ্ছে আপনার চার্ট, হ্যাঁ, এবং চার্টটাকে আপনারা যখন অ্যানালাইসিস করবেন সেক্ষেত্রে চাইলে ফোনটাকে রোটেট করে নিয়ে আপনারা এভাবে ইউজ করতে পারেন, এভাবে, তখন স্ক্রিনটা বড় দেখা যাবে। হ্যাঁ, তো আপনারা যেভাবে সুবিধা হয়, আমি যেহেতু ফোনটাকে অ্যানালাইসিস করার জন্য ফোনটা ইউজ করি না, শুধুমাত্র এক্সিকিউশন করার জন্য, বা সরি আমি ফোনটা এক্সিকিউশনের জন্য ইউজ করি না, আমি আমার ডেস্কটপ আছে, আমি ডেস্কটপ থেকে এক্সিকিউশন করে ট্রেড এন্ট্রি নেই। যখন বাহিরে চলে যাই ট্রেড নিয়ে তখন শুধু একটু জাস্ট মার্কেটটা দেখে পজিশনটা ক্লোজ করার জন্য ফোনের মধ্যে মেটাট্রেডার 5টা ইউজ করি। আর আপনারা যারা ফোনে একদম প্র্যাকটিস করবেন তারা এইভাবে ফোনটাকে আপনার হরিজন্টাল করে নিয়ে তখন আপনাদের স্ক্রিনটা বড় হবে পিসির মতো, তখন আপনারা এভাবে ইউজ করতে পারবেন আর কি। আচ্ছা, সো দেখেন ফোনের মধ্যে আপনারা যখন ট্রেডটাকে এক্সিকিউট করার জন্য এই বাটনটাকে অ্যাড করে এই বাই এবং সেল বাটনটা নিয়ে আসবেন, এবং ধরেন মার্কেট এখন কি কি অবস্থায় আছে, ধরেন আপনার আমরা মনে করতেছি মার্কেটটা এখন ডাউনের দিকে যাবে, সো আমরা সেল এন্ট্রি নিব একটা। এখন দেখেন এখানে কিন্তু আপনি আপনার লটের সাইজটা নিতেছেন, লট কি পরিমাণ নেবেন সেটা আপনি অনুযায়ী এখান থেকে নিতে আপনি লটটাকে সিলেক্ট করে দিবেন। যেমন আমি 0.01 আছে, আমি এটাকে সেল এন্ট্রিতে নিতেছি, তো আমি এখান থেকে সেল এন্ট্রি করে দিলাম। এই দেখেন আমার এটা কিন্তু সেল এন্ট্রি হয়ে গেছে। প্রথম অবস্থায় আপনার প্রথম যে যখন ক্লিক দেবেন তখন একটা এগ্রিমেন্ট সাইন করার জন্য বলবে, সো এগ্রিমেন্টটা সাইন করার পর আবার আপনারা ক্লিক দিয়ে সেল বাটন দিয়ে দিবেন। দেখেন আমার পজিশন কিন্তু অলরেডি রানিং। হ্যাঁ, আমি সেল এন্ট্রি নিলাম, এই দেখেন এখানে আমরা জুম করবো এখন।
দেখেন আমাদের সেল এন্ট্রি হয়ে গেছে। এখন সেল এন্ট্রির মধ্যে আমরা তো কি করব, এখানে স্টপ লস লাগাইতে হবে, অর্থাৎ এসএল লাগাবো কিভাবে, টিপি লাগাবো কিভাবে। এখানে দেখেন এসএল সেল লেখা বরাবর, এই যে সেল লেখা বরাবর একটা লাল দাগ, কাটা কাটা দাগ, হ্যাঁ, ড্যাশ আকৃতির একটা দাগ এখানে আছে, এটার মধ্যে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন নিচে সেল টিপি অথবা ক্লোজ। আমরা তো পজিশন এখন ক্লোজ করব না, আমরা কি করব, এসএল লাগাবো। তো এসএল এ ক্লিক দিব। এসএলটা কোথায় দিব আমরা, এই সর্বোচ্চ এতটুকু এতটুকু এসএল দেবো। কত, এই ধরেন 100 পয়েন্ট আমরা এসএল দিলাম। এরপর হচ্ছে আমরা টিপিতে টিপ দিব। টিপিতে টিপ দেওয়ার পরে আমরা টিপিটা লাগাবো কোথায়, এটার এই জায়গার মধ্যে 442, মানে আমরা প্রায় 1:4.5 এরকম একটা রেশিওর আমরা এন্ট্রি নিলাম। এটাকে এখন আমরা মানে ফাইনাল করে দিব। তখন ফাইনাল করার জন্য এই তীর চিহ্নের মধ্যে আপনারা ক্লিক দিবেন, দেওয়ার পরে মডিফাই করে দিবেন। এই দেখেন এখন আপনার টার্গেট অনুযায়ী আপনার যদি মার্কেট উপরে যায় তাহলে আপনার এখানে এসএল হিট হয়ে আপনারটা পজিশন ক্লোজ হয়ে যাবে, যদি নিচে আসে তাহলে এখানে টিপি হিট হয়ে আপনার পজিশন ক্লোজ হয়ে যাবে। এটা হচ্ছে এসএল এবং টিপি লাগানোর সিস্টেম। এরপর দেখেন ট্রেড ধরেন আপনি যেভাবে চলতেছে, আপনি ধরলেন যে এখন ট্রেডটাকে আপনি এ করবেন, কি বলে এটা, ম্যানুয়ালি ক্লোজ করবেন। এসএলও হিট হচ্ছে না, টিপি হিট হচ্ছে না, সো আপনি চাইছেন ম্যানুয়ালি ক্লোজ করে দেওয়ার জন্য। তখন এটাকে করতে হবে কি, এখানে ট্রেডে আসবেন, অথবা এই যে এখানে এসএল এর মধ্যে আবার যেখানে সেল হয়েছিল, এসএল না সরি সেলের যে দাগটা আছে এটার মধ্যে ক্লিক দিলে যে ক্লোজ পজিশন আছে, এখানে ক্লোজে ক্লিক দিলে আপনার পজিশনটা ক্লোজ উইথ লস, এখানে আপনার লস সহ ক্লোজ করার জন্য বলতেছে, আমি ক্লোজ করে দিলাম। এই যে আমাদের পজিশন ক্লোজ হয়ে গেল। আমি সেম একটা বাই এন্ট্রি এখানে নিয়ে দেখাচ্ছি, না সরি বাই না সেলে দেখাচ্ছি। দেখেন যে কোনো আপনার অ্যানালাইসিস অনুযায়ী, আমি কিন্তু অ্যানালাইসিস ছাড়া এন্ট্রি আপনাদের দেখানোর জন্য করতেছি। সো আপনারা এখন আমি আবার একটা সেল এন্ট্রি নিলাম, এটাকে আপনার এসএল লাগানোর জন্য কী করবো, এখানে ক্লিক দিব, এই যে এখানে এই সুতায় ক্লিক দেওয়ার পরে চলে আসবে, এই যে যেখানে সেলটা হয়েছে এখানে ক্লিক দিলেই এসএল এবং টিপি চলে আসবে। আমি দেখেন এসএলটা আবার লাগাচ্ছি, এখানে এসএলটা আবার লাগালাম 100-র মতো, টিপিটা লাগাইলাম এই যে এখানে 450-র মতো লাগাই আমি এটাকে মডিফাই করে দিলাম। এই যে আমাদের এসএল এবং টিপি সেট হয়ে গেল। এখন ধরেন আমি চাচ্ছি আবার এটাকে এসএল বা টিপিতে হিট না হয় ম্যানুয়ালি আপনাকে ক্লোজ করার জন্য। সো আমরা করছিলাম কি তখন এখানে ক্লিক দিয়ে তারপরে ক্লোজ করছিলাম। এখন করবো ট্রেডে যাওয়ার পরে আপনার প্রত্যেকটা পজিশন, যেমন আপনি এখন এই চার্টে পজিশন ওপেন করছেন, আপনি চাইলে এখন স্বর্ণের চার্টে চলে যেতে পারেন। স্বর্ণের চার্টে চলে গিয়ে এখানে আপনি আরেকটা ট্রেড ওপেন করতে পারেন। যেমন এখানে আমরা বাই এন্ট্রি নিলাম, ধরেন এখানে বাই এন্ট্রি নিলে এখানে এসএলটা কী হবে, এসএলটা হবে নিচের দিকে। এই পর্যন্ত একটা এসএল নিলাম, টিপি নিলাম কদ্দূর, টিপিতে ক্লিক দিলাম, টিপি নিয়ে এই পর্যন্ত একটা টিপি সেট করলাম। সেট করার পর আমরা এটাকে মডিফাই করে দিলাম। দেখেন তার মানে এখন দুইটা চার্টে আমি দুইটা এক করছি। আমি চার্ট তো এক সময় একই সময় একটা চার্ট ওপেন থাকবে, সো আমার ট্রেড কিন্তু দুইটা ওপেন। হ্যাঁ, সো আমি চাচ্ছি জিপিপি যেটা আছে এটা আমি ক্লোজ করে দেওয়ার জন্য, তাহলে কি করতে হবে, এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখানে চাপ দিয়ে ধরে এটাকে জাস্ট ক্লোজ পজিশন টিপ দিবেন, ক্লোজ উইথ প্রফিট 25 সেন্ট আমার পজিশনে হয়ে ক্লোজ হয়ে গেছে। এটা গোল্ড যেটা আছে এটা আমি এখান থেকে পজিশন ক্লোজ করে দিচ্ছি। এই দেখেন পজিশন আমার ক্লোজ হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনারা পজিশন নেবেন, এন্ট্রি নেবেন মার্কেটে এবং এক্সিট করবেন। এরপর হচ্ছে আপনি এখানে হিস্ট্রি, আপনি হিস্ট্রি অনুযায়ী দেখতে পারবেন যেখানে আপনি কতগুলো ট্রেড নিয়েছেন। এখান থেকে আপনারা ডেট ওয়াইজ সিলেক্ট করে নিতে পারবেন, today, last week, last month, এভাবে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন এবং অর্ডারগুলো দেখতে পারবেন, পজিশন অর্ডারস কখন কীভাবে হচ্ছিলো এগুলো। এই হচ্ছে মোটামুটি বিস্তারিত। এবং আপনারা যখন অ্যাকাউন্ট চেঞ্জ করতে যাবেন, যখন লাইভ অ্যাকাউন্ট থেকে ডেমো অ্যাকাউন্ট, তখন এখানে আপনারা আবার এই যে প্লাস অ্যাকাউন্টে টিপ দিয়ে আপনারা এই ভিটি মার্কেট সার্চ করে অথবা এখানে যেটা থাকবে অনুযায়ী আবার একটা কানেক্ট করে নেবেন। তখন এখানে লিস্ট অনুযায়ী আপনি এভাবে দেখতে পারবেন। দেখতে পারলে তখন সেভাবে আপনারা আপনাদের মতো করে বিষয়গুলো একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে সুইচ করে নেবেন। সো আজকে এই পর্যন্তই। আপনাদের অনেকেই চাচ্ছিলেন বিষয়গুলো দেখার জন্য, আবার দেখা হবে আপনাদেরকে। আর কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কাইন্ডলি মেসেজ দিবেন, আমি যথাযথভাবে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অথবা গ্রুপে মেসেজ দিবেন, সাব এডমিনরা আছে, তারা হেল্প করবে। আসসালামু আলাইকুম।